আমরা বিকেল চারটার পর খবর পাই যে বেশ পাঁচশো পাঁচ সাতশো আন্দোলনকারী এই বিটিআরসি ভবনের সামনে রাস্তা ব্লক করে তাদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন করছে এবং আমরা খবর পাওয়া মাত্রই আমাদের শেরে বাংলানগর থানার টিম এবং আমাদের তৎপরবর্তীতে আমাদের ওসি, জোনাল এসি, এডিসি সবাই এই এলাকায় মুভ করে। আমরা এক পর্যায়ে শুনতে পাই যে এখানে তারা অ্যাগ্রেসিভ হয়ে এই বিল্ডিং এর বাউন্ডারি ভাঙচুর এবং বিল্ডিং এ ইট পাটকেল নিক্ষেপ করে ক্ষয়ক্ষতি করছে। তো আমাদের আরো আমাদের যে ফোর্সের চাহিদা, সেই চাহিদা আমরা দিই এবং আশেপাশের টহল টিমগুলোকে আমরা ডাকা শুরু করি। পরবর্তীতে আমিও চলে আসি এবং বাংলাদেশ সেনাবাহিনীর টিম চলে আসে, কোস্টগার্ড চলে আসে। আমরা যখন আন্দোলনকারীকে কোনোভাবেই নিবৃত্ত করতে পারতেছিলাম না, তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু ওনারা কোনো ধরনের বুঝ মানতেছিল না। তখন আমরা তাদেরকে ডিসপার্স করে দিই। আমরা বেশ কয়েকটা ভিডিও পেয়েছি, সেই ভিডিওগুলো নিয়ে আমরা কাজ করব। আর প্রাথমিকভাবে আমরা বেশ কয়েকজনকে হেফাজতে নিয়েছি। বাংলাদেশ সেনাবাহিনী ওনারাও অভিযান করছেন, ওনারাও হয়তো বেশ কয়েকজনকে হেফাজতে নিয়েছেন বলে আমরা জানতে পেরেছি। তো পরবর্তীতে আমরা অভিযোগ বিটিআরসি কর্তৃপক্ষ দেবেন বলে আমরা শুনেছি। ওনারা অভিযোগ দিলে আমরা এই সামগ্রিক বিষয় নিয়ে আমরা কাজ করব।
আমি বিআরটিসি বাস, এখানে অফিসের স্টাফ টানি, ওরা অতর্কিতভাবে গাড়িতে উঠে হামলা করে। আমার যখন গাড়ি রোড বন্ধ করতে দেয় কয়, তখন রোড বন্ধ না করি, তখন না করার পর আমার মারধর করে, মারধর করার বাধ্যতামূলকভাবে আমি রোড বন্ধ করি। তারপর ওরা আমার গাড়িতে ঢিল ঢুল মারে গাড়ি গ্লাস ভাঙছে এবং ওরা কি আগুনও জ্বালাইতে আসছিল। তখন আমি বলছি, ভাই এই সম্পদটা জ্বালাই কি লাভ হবে? কয় না আমরা ভাঙবো, আমাদের কথা শুনে নিচ্ছে।
এখন আহ, আপনাকে গায়ে হাত তোলা হয়েছে?
হ্যাঁ, আমাকে মারধর করছে।
কি কি দিয়ে মেরেছে?
হ্যাঁ, ওরা লাঠি দিয়ে আমার মারছে এবং ঘুষাইছে, লাইতাইছে, যে সবাই যেভাবে পারি সেভাবে মারছে।
আর কা- আপনার আর কে কে ছিল যার গায়ে হাত তোলা হয়েছে?
হ্যাঁ, অনেকগুলা লোক ছিল, আমি তো কাউরে চিনি না, কারে চিনি।
তারা কি মোবাইল ব্যবসায়ী?
হ্যাঁ, তারা মোবাইল ব্যবসায়ী বলছে।
ওনাদের দাবি নিয়ে এখানে আসা হয়েছিল।
হ্যাঁ, ওনা ওনারা দাবি নিয়ে আসছিল, সেজন্য আমার গাড়ি তো কিছু করে না, আমার গাড়িটা কি জন্য ভাঙছে? আমার অনেক টাকা লাগবে, প্রায় চোদ্দ পনেরো লক্ষ টাকা লাগবে।
পরবর্তীতে কি হয়? চলে যায় কখন তারা?
আর্মি যখন আসে তখন চলে যায়।